Hello my dear student, welcome back to my channel. আজ আমি B A fourth semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য Chera Tar নাটক থেকে একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, উত্তরবঙ্গের আঞ্চলিক কথ্য ভাষার প্রয়োগ ছেঁড়াতার নাটকের সংলাপকে কতটা সমৃদ্ধ করেছে তা আলোচনা করে দেখাও। স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। একটি প্রত্যন্ত অঞ্চলের দুর্বোধ্য ভাষা গোড়া হইতে শেষ পর্যন্ত কোনো নাটকে ব্যবহার করিলে তাহা সর্বসাধারণের মনে কোনো সামগ্রিক রস সঞ্চার করিতে পারে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। আবার এই ভাষা ব্যবহার করিলেও চরিত্রগুলি অস্বাভাবিক হইয়া যায়, সমস্যা বটে। ডক্টর অজিত কুমার ঘোষ এই মন্তব্যটি করেছিল। শব্দই ব্রহ্ম শব্দের মাধুর্যে রচিত হয় মৈত্রীর সেতু। আবার শব্দের তীক্ষ্ণতায় গড়ে ওঠে মানুষের পারস্পরিক শত্রুতার ব্যবধান। নাটক রচনার ক্ষেত্রে এই শব্দ নিয়েই রচিত হয় সংলাপ, স্বাগত ভাষণ সরি স্বগত ভাষণ তথা একক ভাষণ। উপন্যাস কিংবা গল্পে সংলাপের অতিরিক্ত প্রাপ্তি হল লেখকের নিজস্ব বিকৃতি ও মন্তব্য। কিন্তু নাটকে নাট্যকার থাকেন অন্তরালে, সেখানে চরিত্রদের পারস্পরিক সংলাপ বিনিময়ই মুখ্য ভূমিকা গ্রহণ করে। এই সংলাপের দ্বারাই রচিত হয় নাটকীয় সংঘাত, সৃষ্টি হয় উত্তেজক মুহূর্ত, অনুরণিত হয় কাব্যিক ব্যঞ্জনা। নাটকের সংলাপ দর্শক ও অভিনেতাদের মধ্যে সংযোগ সেতুর কাজ করে। অভিনয়ের তথা নাটকের রসাস্বাদনে সংলাপের গুরুত্ব অপরিসীম। কিন্তু যদি বিশেষ কোনো অঞ্চলের উপভাষা বা আঞ্চলিক ভাষা সর্বসাধারণের বোধগম্য না হয় তাহলে সেই নাটকের সার্বিক আবেদন কিছুটা ব্যাহত হতে বাধ্য। আবার সেই নাটকের আঞ্চলিক ভাষাকে যদি তথাকথিত শিষ্ট ভাষায় রূপান্তরিত করে নেওয়া হয় তাহলে নাটকটির আঞ্চলিক মহিমা, স্থানিক বর্ণবৈচিত্র্য নষ্ট হয়ে যেতে পারে। চরিত্রগুলিও নিজস্ব স্বাভাবিক সংলাপের অভাবে কৃত্রিম হয়ে পড়তে পারে। Tulsi লাহিড়ীর ছেঁড়াতার নাটকের ক্ষেত্রে এই জাতীয় সমস্যা অনুভূত হয়। পঞ্চাশের মন্বন্তরের পটভূমিকায় রংপুর জেলার গ্রাম্য কৃষক সমাজকে কেন্দ্র করে নাটকটি রচিত হয়েছে। নায়ক রহিমউদ্দি তার স্ত্রী ফুলজানকে ভরণ পোষণ করতে অসমর্থ হয়ে তালাক দিয়েছে। মন্বন্তর যে সাধারণ মানুষের সুখী জীবনের মধ্যে কি ভয়াবহ সর্বনাশ ডেকে এনেছিল, এই নাটক তার মর্মান্তিক দৃষ্টান্ত। কিন্তু ফুলজানের সাথে রহিমউদ্দির পুনর্মিলনের ক্ষেত্রে মন্বন্তরের কোনো বাধা ছিল না। সেখানে প্রবলতর বাধা ছিল হদিজের। তালাকপ্রাপ্ত স্ত্রীকে অন্য কোনো পুরুষ বিবাহ করে পুনরায় তালাক দান করলে তবেই রহিমউদ্দির পক্ষে ফুলজানকে পুনরায় বিবাহ করা সম্ভব ছিল। ধর্মের এই অনুশাসনকে রহিমউদ্দি অগ্রাহ্য করতে চেয়েছে, কিন্তু ফুলজানের মধ্যে রয়েছে সুদৃঢ় সামাজিক সংস্কার। তার একদিকে ধর্মীয় সংস্কার পাপবোধ, অন্যদিকে স্বামী ও পুত্রের প্রতি ভালোবাসা, এ দুইয়ের দ্বন্দ্বে তার হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে। অন্যদিকে আপন কৃতকর্মের জন্য রহিমউদ্দির অন্তরে জাগ্রত হয়েছে তীব্র আত্মগ্লানি। তাই বারংবার তার দিলরুবা তার ছিঁড়ে যায়। ছেঁড়াতারের মতো ভাঙ্গা সংসারও আর জোড়া লাগে না। এই মর্মান্তিক দাম্পত্য ট্র্যাজেডির আলেখ্য রচিত হয়েছে উত্তরবঙ্গের একটি বিশেষ অঞ্চলের উপভাষায়। মধুসূদন দীনবন্ধু কিংবা গিরিশচন্দ্র তাদের নাটকে বিশেষ বিশেষ দৃশ্যে বিশেষ বিশেষ চরিত্রের মুখে আঞ্চলিক ভাষা ব্যবহার করেছেন। সেসব ক্ষেত্রে সমস্যাপ্রবণ হয়ে ওঠেনি সেসব ক্ষেত্রে সমস্যা প্রবল হয়ে ওঠেনি। কিন্তু ছেঁড়াতার নাটকে প্রায় সমস্ত চরিত্রই সর্বসাধারণের পক্ষে দুর্বোধ্য আঞ্চলিক ভাষায় কথা বলেছে। ফলে সাধারণ দর্শক ও পাঠকের পক্ষে নাটকটির রস উপভোগে যথেষ্ট বাধার সৃষ্টি হয়েছে। দু একটি শিষ্ট চরিত্র ছাড়া নাটকের প্রধান চরিত্রগুলি রংপুর অঞ্চলের বাহে উপভাষায় কথা বলেছে। সেই সব সংলাপ তাদের প্রাণের উষ্ণতায় সমৃদ্ধ, তাদের হৃদয়ের আবেগে উজ্জ্বল। সেই ভাষায় রূপান্তর ঘটালে নাটকের চরিত্রগুলি পঙ্গু হয়ে পড়বে। বঙ্কিমচন্দ্র যেমন বলেছিলেন, তোরাপের ভাষা ছাড়লে তোরাপের রাগ আর তোরাপের রাগের মতো থাকে না, আদুরির ভাষা পরিত্যাগ করলে আদুরির তামাশা আর আদুরির তামাশার মতো থাকে না। রুচির মুখ রক্ষা করতে গেলে ছেঁড়া তোরাপ কাটা আদুরি পেতাম। তেমনি আলোচ্য নাটকের ক্ষেত্রে বলা যেতে পারে, দুর্বোধ্যতার অভিযোগে যদি রহিমুদ্দি কিংবা ফুলজানের ভাষা ত্যাগ করা যায়, তাহলে রহিমুদ্দির মর্মবেদনা আর তার মর্মবেদনার মতো থাকে না।
ফুলজানের অন্তর্দ্বন্দ্ব আর তার অন্তর্দ্বন্দ্বের মতো থাকে না। তবে বাংলা ভাষা ও তার উপভাষাগুলি সম্পর্কে যে দর্শক ও পাঠকের কিঞ্চিত বোধ ও অভিজ্ঞতা আছে, তার পক্ষে এই নাটকটির রস গ্রহণ করা খুব বেশি কষ্টসাধ্য নয়। যেমন আলোচ্য নাটকে রহিমের একটি সংলাপ, কর্স দিছে তারও খুব গান বাজনার হাউস, বাচ্চাকালে হামারও আছিল, সেইঠে এইসব বাজা দিয়া গান বাদ্য করছি। ফির মোক কয়, জীবনে আনন্দ না থাকিলে কাম কাজ কিছুই ভালো হয় না। মুই কই গরিবের হাউস শখ সাজে না, তা মানলে না, এইসব কিনিকাটি দিলে। শৈশব থেকেই রহিমের অন্তরে ছিল সঙ্গীত প্রীতি, কিন্তু দারিদ্র্যের কষাঘাতে তার সঙ্গীত চর্চা বন্ধ হয়ে যায়। সৌভাগ্যক্রমে সে পুনরায় লাভ করেছে একটি বাদ্যযন্ত্র। এই প্রসঙ্গে আলোচ্য সংলাপটি সে উচ্চারণ করেছে দারোগার সামনে। সহৃদয় সামাজিক পাঠক ও দর্শকের পক্ষে এই সংলাপের অর্থ অনুধাবন করা সম্ভবত খুব বেশি দুরূহ নয়। ভাষার ব্যবধান এক্ষেত্রে আন্তরিকতার এবং সাধারণীকরণের মাহাত্ম্যে দূর হয়ে গেছে। নাটকের অন্তিম দৃশ্যে ব্যবহৃত ফুলজানের একটি সংলাপ, বছির বাপই তুই মোর সাথে যাবু? এর উত্তরে পুত্র বছির বলেছে, তুই এইঠে থাইকপ্যার নইস মাও, বাপজান যে কইলে। পুত্রের জিজ্ঞাসার উত্তরে ফুলজান জানিয়েছে তার ধর্মীয় সংস্কারের কথা, এইঠে থাকিলে হদিস খেলাপ হয় বাপই। ফুলজানের কথায় রহিম ছেঁড়া ধনুকের মতো লাফিয়ে উঠে এবং ফুলজানের কাছে এসে উত্তেজিত হয়ে বলে, নিকার নামে বেজ্জত হইলে হদিস খেলাপ হয় না, ছাওয়াটাক বাদির বাচ্চা বানাইলে হদিস খেলাপ হয় না। যে মানুষটা একটা মুখের কথা থাকি বাঁচে, তার জিউটা দুই পায়ে থেতলাইলে হদিস খেলাপ হয় না না? একটি পরিবারের তিনজন সদস্যের এই মর্মান্তিক মুহূর্তের সংলাপগুলি অনুধাবন করতে কোনো সহৃদয় পাঠক ও সামাজিক দর্শকের পক্ষে অসুবিধাজনক হবে হবে বলে মনে হয় না। বরং প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে রচিত এই সংলাপগুলি Chera Tar নাটকটিকে যে অত্যন্ত সমৃদ্ধ করে তুলেছে সে বিষয়ে কোনো সংশয় নেই। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল বর্তমান বাংলাদেশের রংপুর জেলার নলডাঙ্গা গ্রামের একটি সম্পন্ন পরিবারে জন্মগ্রহণ করে একটি ছেলে, তার নাম হেমেন্দ্রচন্দ্র। রংপুরের ন্যাশনাল স্কুলে ভর্তি হয়েছিলেন তিনি। স্বদেশী আন্দোলনে অংশ নেবার অপরাধে হেমেন্দ্রকে স্কুল থেকে বিতাড়িত করা হয় এবং অন্য কোনো স্কুলে ভর্তি হবার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। তখন হেমেন্দ্রনাথের নাম পরিবর্তিত করে রাখা হয় তুলসীদাস লাহিড়ী, সংক্ষেপে Tulsi Lahiri. তিনি ভর্তি হন কোচবিহার রাজ স্কুলে। সুতরাং রংপুর এবং কোচবিহারের আঞ্চলিক ভাষা সম্পর্কে তুলসী লাহিড়ীর একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা ছিল। স্বভাবতই উত্তরবঙ্গের মুসলমান চাষিদের বাস্তব জীবনের অনুভূতিকে Chera Tar নাটকে উপস্থাপন করা তার পক্ষে সহজ হয়েছিল। এই নাটকের সংলাপ রংপুরের লোকায়ত ভাষায় নির্মিত। এই ভাষা ব্যতিরেকে আলোচ্য নাটকটি কোনো মতেই তার বঞ্চিত তার বাঞ্ছিত সাফল্য লাভ করতে পারত না। সমালোচকের ভাষায় ছেঁড়াতারের সংলাপে যে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে সে অঞ্চল হল উত্তরবঙ্গের জেলা রংপুর। এই এই অঞ্চলের ভাষাকে বাহে ভাষা বলে। এই ভাষায় রংপুরের বিশিষ্ট বাকবিন্যাস ও শব্দ প্রয়োগ পদ্ধতি অনুসরণ করা হয়েছে। তার ফলে চরিত্রগুলির আঞ্চলিক বৈশিষ্ট্যই স্পষ্ট হয়ে উঠেছে। সংলাপ বাস্তব হওয়ার সঙ্গে চরিত্রগুলিও হয়েছে জীবন্ত। ছেঁড়াটা ছেঁড়াতার নাটকে যেমন শহরের শহুরে শিক্ষিত নরনারী রয়েছে, তেমনি রয়েছে গ্রাম্য চরিত্র। এইসব গ্রাম্য চরিত্র সৃষ্টিতে তুলসী লাহিড়ীর ক্ষমতা ছিল সহজাত। তিনি জানতেন ভাষা দুর্বোধ্য হলেও নাটকীয় ঘটনার ক্রম পরিণতিতে পৌঁছাতে এবং নাট্যরস আহরণ করতে ভাষা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। আর সেই বিশ্বাস নিয়েই তিনি গ্রাম্য চরিত্রগুলির ভাষায় আঞ্চলিক বর্ণসম্পাত করেছেন। অনায়াসে তিনি লিখেছেন, তিনটা গোলা বোঝাই আছে ধান, আকাল হইলে চড়া দামে বেচেয়াও সুখ, করস করস দিয়া দেড়া দেড়াদুনা সুদ খাইতেও সুখ। রহিমুদ্দিন সংলাপ এটি। তারপরে পরেরটা হচ্ছে হামার গ্রামের কোন বেটি ছাওয়াটা জুতা পিঁধে, এটা হচ্ছে ফুলজাহানের সংলাপ। এই জাতীয় সংলাপগুলি আলোচ্য নাটকের চরিত্রদের সুখ দুঃখের মুহূর্তগুলিকে, সংকট ও সমস্যার যন্ত্রণাময় মুহূর্তগুলিকে অত্যন্ত জীবন্ত করে তুলেছে। ফলে নাটকটির রসগ্রহণে কিংবা নাটকটির শিল্পমূল্য নির্ধারণে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আজ এখানে রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।